18তম বিসিএস প্রিলি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা আমাদের সামনে রয়েছে। এই অঙ্কটির উত্তর বের করব সর্বোচ্চ 10 সেকেন্ড সময়ের মধ্যে। তাই কৌশলটি জানতে আগ্রহী ভাই বোনদের অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো এখানে ক ও খ দুটি সংখ্যা, ক এর অর্ধেক মানে 1/2 অংশ, খ এর 3 ভাগের 1 ভাগ যোগ করলে 45 হয়। আবার ক এর 1/5 অর্থাৎ 5 ভাগের 1 ভাগ এবং খ এর অর্ধেক অর্থাৎ 2 ভাগের 1 ভাগ যোগ করলে 40 হয়। ক ও খ এর মান কত? আমরা এখানে যে চমৎকার কৌশলটি প্রয়োগ করব তা হলো, এখানে বলা হয়েছে ক এর অর্ধেক। আমরা কি করবো, প্রত্যেকটা অপশন থেকে এখানে যে শর্ত বলছে সেই শর্ত অনুযায়ী সংখ্যাগুলো ভাগ করে নেব। ক এর অর্ধেক যদি আমরা এখানে ক এর অর্ধেক করি তাহলে এখানে আসবে কত? এখানে কিন্তু আসবে 25, আর খ এর 3 ভাগের 1 ভাগ, আর এখানে 3 ভাগের 1 ভাগ যদি করি 3 ভাগের 1 ভাগ করলে এখানে আমাদের আসবে কত? 20। তো এখন এই 25 আর 20 যোগ করলে কত হয় সেটা আমরা একটু দেখি। 20, এখানে 25 আর 20 যোগ করলে হয় 45। তাহলে কিন্তু অপশন ক দিয়ে কিন্তু আমাদের প্রথম শর্তটা কিন্তু পূরণ হয়ে গেছে। তারপরেও আমরা দেখি যে অন্যান্য অপশনগুলোতে আসলে এই শর্তটা পাওয়া যায় কিনা। যদি আরও অপশনগুলো থেকে যদি আমরা দুটি সংখ্যা যোগ করে 45 পাই, তাহলে আমরা দ্বিতীয় যে শর্ত দেওয়া হয়েছে ক এর 5 ভাগের 1 ভাগ, খ এর 2 ভাগের 1 ভাগ, তখন আমরা ওই শর্তে গিয়ে দেখব তারপরে এখানে 40 মিলে কিনা। তো যাক, আমরা প্রথম অপশনটা এখানে প্রথমে দেখলাম যে কি প্রথম শর্তে ক এর অর্ধেক, ক এর অর্ধেক অর্থাৎ এখানে আমরা এই অপশন ককে যখন ধরলাম 50-এর অর্ধেক হলো 25, আর ক্ষয়ের 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ হয় 20, এই দুটো সংখ্যা করলে হয় 45। এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তারপর আমরা পরবর্তী অপশনগুলো একটু যাচাই করে নিচ্ছি যে আসলে সেখানে আসলে কী ধরনের উত্তরগুলো আসছে। তো এখানে কয়ের অর্ধেক, কয়ের অর্ধেক এখানে আসে কত? 30, এখানে 30, আর এখানে 3 ভাগ, এখানে কত আছে? 3 ভাগের 1 ভাগ। 50কে 3 ভাগের 1 ভাগ করলে দশমিক সংখ্যা আসে, অতএব এটা আমাদের বাদ। পরবর্তীতে অপশন গতে আছে কত? অর্ধেক, তাহলে কত? 40, 40 অর্ধেক আসবে হলো 20, আর 48, 3 16 48, 3 ভাগের 1 ভাগে আসে 16। এখন এই 20 আর 16 যোগ করলে আসবে 36। তাহলে দেখা গেল যে 45 কিন্তু মিলে না। একইভাবে অপশন যে 4 আছে ঘ, সেটাতে কয়ের অর্ধেক, তাহলে এটাকে যদি অর্ধেক করি তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত? 30, আর এখানে আছে কত? ক্ষয়ের 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ মানে 16, তাহলে এখানে আছে কত? 46। তাহলে দেখা যাচ্ছে যে প্রথম যে শর্তটি দেওয়া হয়েছে কয়ের প্রত্যেকটা অপশন থেকে কয়ের অর্ধেক এবং ক্ষয়ের 3 ভাগের 1 ভাগ, প্রত্যেকটা অপশন থেকে ক্ষয়ের 3 ভাগের 1 ভাগ যদি আমরা যোগ করি তাহলে একমাত্র অপশন কতে কিন্তু আমাদের প্রথম এই শর্তটা আসলে পূরণ হয়ে যায়। অতএব এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এই ছিল মোটামুটিভাবে আজকের আয়োজন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে এখন সাবস্ক্রাইব করা নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।